সবগুলো হচ্ছে মিরাজ কার সেন্টারের নিজস্ব গাড়ি, যার কারণে কিন্তু একটু রিজনেবল প্রাইসে হলেও মিরাজ কার সেন্টার থেকে দিতে পারে। তো যাই হোক, আজকে মিরাজ কার সেন্টারে কি কি গাড়ি আছে, কোন গাড়ির কেমন প্রাইস, ইলেকশনের আগে কে কি গাড়ি কিনতে চাচ্ছেন এবং এই বিষয়গুলো নিয়ে কথা বলি। আর মিরাজ কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশনের পশ্চিম দিকে 100 মিটার আসলে হাতের বাঁ দিকে মিরাজ কার সেন্টার। ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন করে গাড়ি সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। সো লাইভের প্রথমে যদি দেখি আজকে যে গাড়িগুলো আছে, এক্সিও দেখা যাচ্ছে আছে হুন্দাই ব্র্যান্ডের হুন্দাই টাকসন, পাশে আছে Honda Grace, Honda Grace sold out. আমরা একটু সোল আউট সাইনবোর্ডটা দেখি, হুন্ডা গ্রেসটা সোল আউট হয়ে গেছে ব্ল্যাক কালারের। পাশে আছে আরবিআর, মিৎসুবিশি আরবিআর। ভিতরে যে গাড়িগুলো আছে, ভিতরের মধ্যে আছে নোয়া আছে এখানে একটা, পাশে আছে নিশান এক্সট্রাইল, তারপরে আছে Land Cruiser Prado Toyota. So Land Cruiser প্রাডোটা নিয়ে আমরা একটু পরে কথা বলি, তার আগে সামনে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো নিয়ে কথা বলি। এবং পাশাপাশি আজকের ভিডিওতে আমার সাথে থাকবে মিরাজ কার সেন্টার থেকে মিরাজ সাহেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। এক্স করোলা আছে একটা, এক্স করোলা কত মডেল এটা?
এক্স করোলা আছে, এটা 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা, 3-এর 9।
3-এর 9, Toyota X Corolla base colour. গাড়িটা যদি নিয়ে একটু কথা বলি, গাড়িটা একটু দেখাই।
গাড়িটা যদি কন্ডিশনে কথা বলি, প্রতিটা গ্লাস অরিজিনাল, বেনসন কালার হিসেবে অনেকে চিনে থাকে বা অনেকে গোল্ডেন হিসেবেও চিনতে পারেন। এক্স করোলা 1500 সিসি, 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা, 27 সিরিয়ালের ভিতরে, মিরপুর বিআরটি। আসেন ভিতরে কন্ডিশনটা দেখাই, ভিতরের ইন্টেরিয়রটা যদি দেখাই,
ভেতরটা একটু দেখি, বাম্পার ইনস্টল করা নেই গাড়িটাতে, বেস কালার। এবং যারা এক্স করোলা চাচ্ছেন, একটু কম বাজেটের মধ্যে একটা গাড়ি খুঁজতেছেন, ভিজিট করে যাবেন মিরাজ কার সেন্টার। মিরাজ কার সেন্টার থেকে গাড়িটা পাবেন। পাশাপাশি
এই পাশ থেকে একটু দেখাই দিই আমরা। দেখেন ভিতরে কিন্তু ফুল এই যে উডেনের কাজ আছে, এখানে কিন্তু উডেন পাচ্ছেন। ভিতরের ইন্টেরিয়রটা খুবই ফ্রেশ, 100% ফ্যামিলিগত ইউজ করা, ফার্স্ট পার্টি, যে কারণে আসলে কন্ডিশনটা এরকম পাওয়া হয়েছে। দেখেন এই ডোর প্যাডগুলো দেখেন, এই যে ফ্যাব্রিকের কাজগুলো দেখেন, এগুলো কোনো ছিঁড়া ফাটা কোনো কিছু নাই। নর্মালি কিন্তু রেন্টে কারে চললে রাফ ইউজ এগুলো কিন্তু ছিঁড়া ফাটা পাওয়া যায়। এদিক দিয়ে গাড়িটা খুবই ফ্রেশ। সামনে দিয়ে গাড়ির লুকটা একটু দেখাই দিই আমরা। সামনে তো দেখতে পাচ্ছেন ওল্ড শেপের ভিতরে, 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা, চারটা টায়ারের অবস্থা ভালো আছে, সামনে পিছে গ্লাসও অরিজিনাল। কন্ডিশনের দিক দিয়ে ভাই গাড়ি কিন্তু খুবই ভালো, রেডি টু ড্রাইভ কন্ডিশনে আছে।
জি ওল্ড শেপের জি করোলা নাকি এক্স করোলা?
এটা এক্স করোলা 1500 সিসি, 1500 সিসি এক্স করোলা।
1500 সিসির এক্স করোলা যারা চাচ্ছেন, এবং কে কোথা থেকে লাইভে আছেন একটু কমেন্ট করে জানাবেন কি গাড়ি কিনতে চাচ্ছেন ইলেকশনের আগে। ইলেকশন কিন্তু সময় একেবারে শেষ।
জি,
আর কেমন প্রাইস হবে গাড়িটার?
এটা 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা, গাড়িটার আস্কিং প্রাইস আমরা দিয়ে দিব 10,70,000 টাকা।
10 লাখ 70-এ থাকবে, 10 লাখ 70-এ থাকবে জি Corolla, sorry X Corolla base colour 1500।
10,70,000। X Corolla 1500 CC, কাগজটা update, first party smart card, যে কোনো সময় নাম ট্রান্সফার করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, পাশে কিন্তু আরেকটা আছে প্রোবক্স, যারা একটু আপডেট মডেলের গাড়ি চায়।
পাশে আছে আপডেট মডেলের চাই ভাই অনেকে আছে, আর নিউ শেপের প্রোবক্স যেটা আপডেট মডেলটা খুঁজে, এবং 1500 সিসির চাহিদা। এবং আরেকটা জিনিস, যারা এলপিজি করা চান তাদের জন্য স্পেশালি এই গাড়িটা আমি দেখাবো।
জি,
এটা 2009-এর মডেল, 14 রেজিস্ট্রেশন করা, অবশ্যই 1500 সিসির ভিতরে। কাগজটা কিন্তু হয়ে যান 26-27 আপডেট পাচ্ছে।
এলপিজি করা আছে।
এলপিজি করা, 60 লিটার, 100% ফ্যামিলি ইউজ করা।
আচ্ছা, ভেতরটা কিন্তু একদম ফ্রেশ আছে, নিট অ্যান্ড ক্লিন। যারা প্রোবক্স আছেন, প্রোবক্সে যে সমস্যাটা থাকে সেটা হচ্ছে প্রোবক্সের এই আপনার ড্যাশবোর্ডটা এলোমেলো থাকে, স্ক্রু লাগানো থাকে, এই সাইডগুলো একদম বিশ্রী অবস্থা থাকে, বাট এটা কিন্তু একদম ক্লিন আছে, সুন্দর আছে। আমি একটু ইঞ্জিনটা দেখি, গাড়িটার কি অবস্থা, ইঞ্জিনের অবস্থাটা একটু দেখি।
ইঞ্জিনটা
ইঞ্জিনটা দেখলে আসলে প্রোবক্সের ইঞ্জিন বেশিরভাগই মানে বাজে অবস্থায় থাকে, কিন্তু এইটার ইঞ্জিনটা মাশাআল্লাহ একেবারে সুন্দর আছে, ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে ইঞ্জিনটা।
দেখেন
তো যারা প্রোবক্স নিতে চান একটু আপডেট মডেলের, এলপিজি করা আছে গাড়িটা, এবং আশা করি দামটা রিজনেবল, হাতের মধ্যেই থাকবে, হাতের নাগালেই থাকবে।
দামটা আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই চেষ্টা করব খুবই রিজনেবলের ভিতরে রাখার। এবং চারটা টায়ারে কিন্তু এখনো নতুন পাচ্ছে, চারটা টায়ার এখনো নতুন, অ্যালয় ইনস্টল করা আছে।
জি, অ্যালয় ইনস্টল করা আছে এবং জি পেছনের লাইট কিন্তু অরিজিনাল আছে,
যদি আমরা পিছনে একটু লুকটা দেখাই দিই ভাই, প্রোবক্সের কিন্তু জি, এবং এই যে বুট স্পেসটা দেখেন কতটা নিট অ্যান্ড ক্লিন।
একদম অনেক স্পেস আছে। আর পাশাপাশি হচ্ছে এলপিজি করা আছে গাড়িটা, এলপিজি করা আছে। এলপিজির পরে কিন্তু জায়গা আছে, অনেক প্রচুর জায়গা আছে ক্যারি করার জন্য।
এলপিজি করার পরও খুব এনাফ জায়গা আছে। এবং বিশেষ করে আমি বলি অনেক ভাইরা যারা প্রোবক্স চান, বিশেষ করে ফার্স্ট পার্টির গাড়ি চাচ্ছেন বা ফ্যামিলিগত ইউজ করা গাড়ি চাচ্ছেন, তারা স্পেশালি এটা দেখবেন। এলপিজি করা, বুট স্পেসটা ভাই দেখেন, আপনি একটু দেখাই দেন এতটা ফ্রেশ।
জি,
ভাড়ায় বা রেন্টে কারে চললে কিন্তু এই কন্ডিশনের গাড়ি কখনো থাকা পসিবল হবে না।
থাকবে না। জি জি থাকবে না। তো
এবং যা আছে সবকিছু অরিজিনাল, একটা টাকার কাজ থাকবে না। সিরিয়ালটাও খুবই হাই সিরিয়াল, 27 37 সিরিয়াল, মিরপুর বিআরটিএ।
37 সিরিয়ালের গাড়ি প্রোবক্স, এবং টিপটপ কন্ডিশনের একটা প্রোবক্স যারা চাচ্ছেন ভালো মানের প্রোবক্স, ফ্রেশ প্রোবক্স, গাড়িটা দেখবেন, মিরাজ কার সেন্টার পাবেন।
জি, মিরাজ কার সেন্টারে।
আর নেক্সট গাড়ি কি দেখাবো?
নেক্সট, এটা প্রাইসটা আমরা একটু বলে দিই। 9-এর মডেল, 14 রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ,
এটার প্রাইস দিয়ে দিব আমরা খুবই রিজনেবলের ভিতরে 8,80,000 টাকা।
8 লাখ 80-তে থাকবে, 8 লাখ 80-তে থাকবে এই প্রোবক্সটা, 9-এর মডেলের প্রোবক্স।
8 লাখ 80। জি,
নেক্সট গাড়ি দেখবো, এদিকে যে গাড়িগুলো আছে।
নেক্সট এই যে এখানে বেশ কিছু গাড়ি আছে, তার মধ্যে বলে দিই এটা কিন্তু সোল্ড আউট।
আচ্ছা, এটা সোল আউট। হ্যাঁ, Axio sold out.
এক্সিওটাও কিন্তু ভাই sold out. Axio কালকে আলহামদুলিল্লাহ বাইনা হয়ে গেছে, যে কারণে লাইভে না দেখে যত আমি ভাইজানকে কথা দিয়ে দিছি, আমাকে টোকেন মানি দিয়ে দিছে, সেই ক্ষেত্রে আমি আসলে রাখতে পারতেছি না, কিন্তু তাও একটু বলে দিই, এক্সিও যেটা আমাদের আগের লাইভে দেখছে, 8-এর মডেলের গাড়ি, অনেকেরই একটা পছন্দ ছিল, অনেকেই কিন্তু কল করেছে, তো আলহামদুলিল্লাহ গাড়িটা বায়না হয়ে গেছে।
ও জি,
এবং এদিক দিয়ে গ্রেসটাও কিন্তু সোল্ড আউট হয়ে গেছে, হোন্ডা গ্রেস।
আচ্ছা, হুন্ডা গ্রেসও সোল আউট।
তো কয়েকটা গাড়ি আছে, দেরি করা যাবে না ভাই, যারা ভালো মানের ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছে মিরাজ কার সেন্টার কিন্তু দ্রুত আসতে হবে।
এই যে প্রজেকশন, এইচডি প্রজেকশন হেডলাইটের যে গাড়িটা আপনারা দেখতেছেন, এই গাড়িটা একটা মানে কি বলবো, এই গাড়িগুলো এসইউভি গাড়ি হওয়াতে দামটাও হাতের নাগালে পাওয়া যায়, গাড়িগুলো মোটামুটি একেবারে জনপ্রিয় গাড়ি।
জি, গাড়িগুলো যারা একটা জনপ্রিয়, যারা এসইউভির ভিতরে গাড়ি চাচ্ছে, একটা ভাই ফুল প্যানারোমিক সানরুফ।
সানরুফ কিন্তু প্যানারোমিক সানরুফ,
আবার কি জানেন, দুইটা seat power, 2 seat power, 7 seat, এবং পিছে যারা 7 সিট রেয়ার যারা বসবে পিছেও কিন্তু এসি পাচ্ছে, রেয়ার ভেন্ট এসি আছে, টোটাল ট্রিপল এসি।
2 seat power. হুম হুম আচ্ছা, আমরা একটু পেছনটা দেখাই, তার আগে আমরা ভিতরটা দেখাই। এ হচ্ছে ভিতরে লুকিং।
সিট পাওয়ার, সামনে দুইটাই সিট পাওয়ার পাচ্ছে এবং 100% working.
এই যে এই seat power, driving seat power, পাশে কিন্তু ওই সিটও পাওয়ার, দুই সিট পাওয়ার, দুইটা seat power, Black interior এবং প্যানারোমিক সানরুফ থাকবে গাড়িটাতে।
জি, এবং full black leather interior.
এই হচ্ছে সানরুফ। আর ব্যাক স্পেসটা যদি দেখাই, সিট কভারগুলো leather version seat cover install করা আছে। আর গাড়ির কন্ডিশন নিয়ে আসলে আমার মনে হয় না কোনো কমপ্লেন থাকবে আপনাদের।
গাড়ির ইয়া নিয়ে কোনো ধরনের কোনো কমপ্লেন থাকবে না। চারটা টায়ার একেবারে ফ্রেশ পাচ্ছেন, কাগজটাও কিন্তু ফুল আপ টু ডেট পাচ্ছেন। আমি যদি দেখাই দিই, অনলি অকটেন ড্রিভেন।
জি,
যে ভাইয়ারা আছেন অনলি অকটেন ড্রিভেন গাড়ি চাচ্ছেন, স্পেশালি তাদের জন্য বলবো অনলি অকটেন ড্রিভেন।
এই যে ব্যাক স্পেসটা আমরা দেখতেছি, এইখানে যদি আপনার মনে করেন যে এত জায়গা প্রয়োজন নেই, মানুষ বেশি, তখন কিন্তু সিটটা, জি
সিটটা কিন্তু এই যে এখন কিন্তু 5 সিট করে রেখে দিলাম আমি। আবার যাদের মনে হবে যে ভাই আমার একটু 7 সিটের সিট দরকার, খুব সিম্পলি কিন্তু সিটটা উঠে নিলে অ্যাডাল্ট সিট পাচ্ছেন।
জি অ্যাডাল্ট সিট কিন্তু, মানে হচ্ছে ছোট সিট না, বেবি সিট না, বড় সিট।
হ্যাঁ, এবং এই যে এসি বেড, বেবি সিট না, বড় সিট। যারা অ্যাডাল্ট আছে খুবই কমফোর্ট ভাবে এটা দিয়ে কিন্তু যে কোনো জায়গায় জার্নি করতে পারবে,
একদম লাস্ট পর্যন্ত এসি আছে গাড়িটাতে, লাস্ট পর্যন্ত এসি আছে। যারা পিছনে বসবে তাদের কিন্তু গরম লাগার কোনো চান্স নেই। একদম লাস্টের সিট পর্যন্ত এসি আছে। 7 সিটারের গাড়ি, একদম নিট অ্যান্ড ক্লিন ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি নিতে চায়, ব্র্যান্ড নিউ আসে।
একদম নিট। এই গাড়িগুলো কিন্তু ব্র্যান্ড নিউ আসে, ব্র্যান্ড নিউ আসে এবং এটা ফার্স্ট ইউজার গাড়ি, প্রথম মালিকের নামই আছে।
হ্যাঁ
খুবই কম চলা, 50,000-এর আশেপাশে মাইলেজ পাবে।
জি,
চারটা টায়ারই নতুন, গাড়িতে যা আছে সবকিছু অরিজিনাল এবং কালারটা কিন্তু white pearl colour, white pearl colour.
pearl colour. আচ্ছা, Pearl colour. এবং প্রাইসের দিকে যদি একটু বলেন গাড়িটার।
এটার প্রাইসে যদি বিষয় আমি একটু বলে দিই, হুন্ডাই সান্তাফে গাড়িটা খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে ইনশাল্লাহ দেওয়া হবে এবং মার্কেট চ্যালেঞ্জ করা দামে থাকবে। কন্ডিশন ওয়াইজ সবকিছু দিক দিয়ে আমি বলবো 100 100 থাকবে। সেই ক্ষেত্রে সরাসরি আসতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রাইসটা নিয়ে ইনশাল্লাহ ডিসকাস করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর নেক্সট গাড়ি আছে আরবিআর আছে, মিৎসুবিশি আরবিআর আছে এখানে।
এখানে মিৎসুবিশি আরভিআর আছে আপনার 2010-এর মডেলের। অনেকে আছে ভাই যারা একটা
আর সান্তাফের প্রাইসটা কেমন হবে?
সান্তাফির প্রাইসটা ইনশাল্লাহ আপনার আশেপাশে খুবই রিজনেবল মধ্যে রাখার চেষ্টা করবো, লাইভে না বলি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে জি জানতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ফোন দিলে বিস্তারিত জানতে পারবে। আর আরবিআর, মিৎসুবিশি আরবিআর যে গাড়িটা আছে, স্কাই ব্লু কালারের গাড়িটা, তো এই গাড়িটা নিয়ে একটু দেখাই, আমি ভিতরটা দেখাই প্রথমে।
স্কাই ব্লু কালার। এই গাড়িটা নিয়ে যদি ভাই একটু বলি, অনেকে আছে কিন্তু একটা যারা ফ্যামিলির জন্য বা নিজে ইউজ করতে চায় না, তখন কিন্তু আপনার সেডান নিবে না এসইউভি নিবে, দুটোটার ভিতরে কনফিউজ থাকে।
জি জি, আচ্ছা,
তাদের জন্য আমি বলবো ক্রস ওভারের দিক দিয়ে খুব বেস্ট একটা অপশন হবে কিন্তু।
জি জি,
লুকের দিক দিয়ে খুবই সুন্দর এবং আউটলুকিং বলেন, ইন্টেরিয়র বলেন, খুবই সুন্দর কন্ডিশন পাচ্ছে। গাড়িটা কিন্তু এলপিজি করা, এলপিজি করা।
এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
হাসান সামনের থেকে লুকটা দেখাই দিই।
আর এই যে আমরা দেখতে পাচ্ছি ফুল ফ্যামিলি চলে আসছে কিন্তু গাড়ি নেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনারা দেখতেছেন এখানে ফুল ফ্যামিলি চলে আসছে গ্রেস গাড়ি নেওয়ার জন্য হুন্ডা গ্রেস, আমরা যে গাড়িটার কথা একটু আগে বলছিলাম যে যেটা সোল আউট, এই গাড়িটা কিছুক্ষণের মধ্যে নিয়ে চলে যাবে। সো নেক্সট গাড়ি হচ্ছে মিৎসুবিশিটার ডিটেলস নিয়ে যদি একটু কথা বলি।
মিৎসুবিশি 2010-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন করা।
জি জি
এটা কিন্তু দুইটা ভ্যারিয়েন্ট আসে, একটা পুশ স্টার্টে আসে আর একটা কি স্টার্ট আসে। এটা top of the variant, push স্টার্টে পাচ্ছে, প্রজেকশন হেডলাইট সহ পেপারসটা আপডেট পাচ্ছে।
হুম হুম
ফার্স্ট পার্টির গাড়ি, গাড়ির কন্ডিশনের দিক দিয়ে কিন্তু সব দিক দিয়ে 100% ভালো পাবে, রেডি টু ড্রাইভ কন্ডিশনে থাকবে। এটার যদি আস্কিং প্রাইস বলি, এটার দাম থাকবে 18,80,000 টাকা।
18-80, কথা বলার সুযোগ থাকবে।
18-80, কথা বলার সুযোগ থাকবে, সরাসরি আসলে অবশ্যই প্রাইস নেগোশিয়েট করতে পারবে।
আচ্ছা, তার পিছনে আমরা দেখছি যে নিশান এক্সট্রেল আছে,
নিশান এক্সেল আছে। আমরা আরেকটা গাড়ি দিয়া করি, আপনার একটা এ প্রিমিও আছে, পার্ল কালার, এফ প্রিমিও।
এ প্রিমিও, জি পার্ল কালারের এ প্রিমিও। গাড়িটা হচ্ছে পার্ল কালার নাকি সাদা কালার? এটা পার্ল,
এটা পার্ল কালার, আমি একটু বলে দিই, এই যে একটু একটু কাছে থেকে দেখাই দেন, মুক্তা পার্ল।
মুক্তা পার্ল,
এই যে একটু সামনে থেকে দেখা দিলে বোঝা যাবে কিন্তু এটা কিন্তু পার্ল কালার।
জি এখন বোঝা যাচ্ছে পার্ল কালার।
হ্যাঁ, এটা পার্ল কালার। অনেকে আছে যে আপনার প্রিমিও খোঁজে, দেখা যায় চাহিদা কিন্তু থাকে ভাই পার্ল কালার লাগবে, বিস্কিট কালার লাগবে, তাদের জন্য একেবারে মানে বেস্ট একটা চয়েস হবে।
জি
বাইরে পার্ল কালার, ভিতরে বিস্কিট কালার।
জি বিস্কিট। ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক নাকি?
না, biscuit colour, full beige interior, wooden and biscuit, খুবই সুন্দর একটা ইন্টেরিয়র পাচ্ছে গাড়িটা।
Interior wooden and biscuit. এই যে ইন্টেরিয়রটা খুবই সুন্দর, ফার্স্ট ক্লাস কন্ডিশনে প্রিমিও গাড়ি, টয়োটা প্রিমিও যারা চাচ্ছেন প্রিমিওটা পাবেন মিরাজ কার সেন্টারে। এবং গাড়িটার টায়ার থেকে শুরু করে ফুল বডি এবং সামনে লুকিং সবকিছু আশা করি পারফেক্ট কন্ডিশনে আছে।
জি, সিএনজি করা আছে আপনার 60 লিটার, 6 লিটার সিএনজি করা আছে।
আর সিএনজি করা আছে নাকি গাড়ি? সিএনজি করা আছে, 6 লিটার সিএনজি করা আছে। টয়োটা প্রিমিও মডেল কত এটা?
টয়োটা এফ প্রিমিও, এটা 2006-এর মডেল, 2008-এ রেজিস্ট্রেশন করা, 6 1500 CC F Premio, pearl colour, ভিতরে বেজ ইন্টেরিয়র, বিস্কিট কালার অনেক চিনে থাকে।
6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
রেডি টু ড্রাইভ কন্ডিশনে আছে, নেওয়ার পরে আল্লাহর রহমতে একটা টাকা কাজ থাকবে না।
আচ্ছা আচ্ছা।
সরাসরি এসে টেস্ট ড্রাইভ দেওয়ার অপশন আছে, সরাসরি এসে চালায় দেখতে পারবে।
আর এই হচ্ছে মিরাজ কার সেন্টার। মিরাজ কার সেন্টারের লোকেশনটা একটু যদি দেখা দেয় আপনাদেরকে, মিরাজ কার সেন্টারে কিভাবে আসবেন আসলে।
যে
মিরাজ কার সেন্টার আসতে হলে এই হচ্ছে ঢাকা উত্তরা মেট্রো স্টেশন, উত্তর মেট্রো স্টেশন, মেট্রো স্টেশন থেকে এই রাস্তা থেকে পশ্চিম দিকে সামান্য কিছু দূর আসলেই পাশে দেখবেন মিরাজ কার সেন্টার। তার পাশাপাশি ফিল্ডার আছে এবং ভিতরে বেশ কয়েকটা গাড়ি আছে।
বেশ কিছু গাড়ি আছে। এটা যদি একটু প্রাইসের বিষয় বলে দিই, 6-এর মডেলের গাড়ি, পার্ল কালার, গাড়িটার প্রাইস থাকবে 15,80,000 টাকা।
জি, 15-80,
15-80 আস্কিং প্রাইস, সরাসরি আসলে কিছুটা নেগোশিয়েট ইনশাল্লাহ করা থাকবে।
কথা বলার সুযোগ থাকবে। লাইভে কে কোথা থেকে আসেন একটু কমেন্ট করে জানাবেন।
জি,
মিরাজ কার সেন্টার লাইভে আমরা ভিতরের গাড়িগুলো দেখাবো নাকি বাইরের গাড়ি দেখাবো আগে?
আমরা বাইরের ফিল্ডারটাও দেখাই দিই এক নজর, যাতে বাইরে একটু ভিতরে।
জি, ফিল্ডার আছে এখানে।
জি,
ফিল্ডারটা হচ্ছে কত মডেল?
এটা 4-এর নিউ শেপ, 4-এর নিউ শেপ, টয়োটা এক্স ফিল্ডার, 1500 সিসির ভিতরে, ভিতরটা কিন্তু বেজ ইন্টেরিয়র, বাইরে কিন্তু হোয়াইট কালার, খুবই সুন্দর একটা কম্বিনেশন।
4-এর নিউ শেপ।
এবং এটা কিন্তু নিউ শেপের, মিরপুর ক্যান্টনমেন্টে চলা, মিরপুর ক্যান্টনমেন্টে চলা, 100% ফ্যামিলি ইউজড।
মিরপুর ক্যান্টনমেন্ট থেকে।
ভিতরটা হচ্ছে উডেন, সরি উডেন না, বিস্কিট বেস কালার ইন্টেরিয়র। এই হচ্ছে ইন্টেরিয়র। এটা হচ্ছে ফিল্ডার। কত মডেল এটা?
এটা 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, টয়োটা ফিল্ডার। যারা ফিল্ডার লাভার আছেন গাড়িটা দেখবেন, মিরাজ কার সেন্টারে পাবেন। এবং ব্যাক স্পেসটা যদি একটু দেখাই, আর সিএনজি করা আছে কিনা?
90 লিটার সিএনজি করা, 90 লিটার,
90 লিটার সিএনজি করা আছে এই গাড়িতে। এই গাড়িতে 90 লিটার সিএনজি করা আছে।
90 লিটার সিএনজি করা পাচ্ছে।
আচ্ছা,
এবং দেখা যায় শর্ট সিলিন্ডার কিন্তু
শর্ট সিলিন্ডার 90 লিটার সিএনজি করা আছে।
90 লিটার। 90 করার ক্ষেত্রেও কিন্তু জায়গার দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, খুবই এনাফ সুন্দর জায়গা পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর গাড়িটার প্রাইস নিয়ে যদি একটু কথা বলি,
গাড়িটার প্রাইস থাকবে 11,80,000 টাকা, 11,80,000 টাকা।
11 লক্ষ 80। কথা বলার সুযোগ থাকবে।
কথা বলা সরাসরি আসলে ইনশাল্লাহ কিছুটা নেগোশিয়েট করা হবে, কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, কথা বলার সুযোগ থাকবে। 11 লক্ষ 80-তে পাবে গাড়িটা, এবং গাড়িটা পাবেন আপনারা মিরাজ কার সেন্টারে। মিরাজ কার সেন্টার থেকে আমরা গাড়িগুলো দেখছি। নেক্সট গাড়ি কি দেখাবেন?
নেক্সট যদি আমরা গাড়ির বিষয়ে বলি, আমাদের পিছে একটা এক্সট্রেল আছে, পিছের গাড়িটা আমরা দেখাই।
নিশান এক্সট্রেল।
নিশান এক্সট্রেল
পিছনে আছে নিশান এক্সট্রেল। নিশান এক্সট্রেলটা আমরা একটু কথা বলি। আর নিশান এক্সট্রেলটা হচ্ছে ব্ল্যাক কালার, পাশে আছে নোয়া আছে, টয়োটা এক্স নোয়া।
ব্ল্যাক কালার, Toyota X Noah. আমি দুইটা গাড়ি দেখাই দিই। এটা এক্সট্রেল যারা তেলের গাড়ি চাচ্ছে, 7 সিট, শুধুমাত্র তেলে চলা গাড়ি চায়, তাদের জন্য এটা হবে নিশান এক্সট্রেল, 14-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা,
জি, হুম হুম 14-16।
14-16 এবং ফার্স্ট পার্টির গাড়ি, গাড়ির কালার থেকে শুরু করে সবকিছু অরিজিনাল আছে, রেডি টু ড্রাইভ কন্ডিশনে থাকবে এক কথায়।
আচ্ছা, আর projection headlight, black colour, 360 camera, hybrid নাকি non hybrid?
360 ক্যামেরা সহ, Non hybrid, only octane driven.
Non hybrid. আচ্ছা, নন হাইব্রিড। আর প্রাইজের ক্ষেত্রে যদি একটু আইডিয়া
জি, প্রাইসটা এটা 28,80,000 টাকা আস্কিং আমাদের, আসলে কথাবার্তা বলতে পারবে।
প্রাইজের ক্ষেত্রে যদি একটু আইডিয়া দেন। 28 লক্ষ 80 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। হেভি একটা বাম্পার আছে ভাই, কি লেভেলের একটা বাম্পার ইনস্টল করা আছে গাড়িটাতে।
খুব ভালো একটা বাম্পার লাগানো আছে।
আর গাড়িটা যারা নিশান এক্সট্রা লাভার আছেন, নিশান স্টাইল কিনতে চান নতুন মডেলের, তারা কিন্তু গাড়িটা দেখতে পারেন, মিরাজ কার সেন্টারে পাবেন। আর এই যে আমরা আরেকটা দেখতেছি দানব,
এটা আসলে রোড কিং, একটা রাস্তা রাজা বলা যায়, রোড কিং এক কথায়।
হ্যাঁ রোড কিং।
কারণ এই প্রাডো গাড়িগুলাতে আসলে ল্যান্ড ক্রুজার প্রাডো, তাও আবার টিএক্স লিমিটেড ফুল লোডেড একটা ইউনিট, সানরুফ সহ।
জি, যে সেদিন আমি আসলে এই গাড়িটাতে মিরপুর গেছিলাম, গাড়িটা যে এতটাই স্মুথ, যে আমি নিজে গাড়িটাতে মিরপুরকে যাওয়ার পরে দেখলাম যে গাড়িটা এতটাই স্মুথ।
হ্যাঁ, আপনি তো আসলে গাড়িটাতে ইয়া করছেন
যারা টয়োটা প্রাডো কিনতে চান, ল্যান্ড ক্রুজার প্রাডোগুলো কিনতে চান ভালো মানের, একটু রিজনেবল প্রাইসের মধ্যে, গাড়িটা মিরাজ কার সেন্টারে দেখে যাবেন, আশা করি পছন্দ হবে। কত মডেল ছিল এটা?
ইনশাল্লাহ। এটা 2006-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন করা, ব্র্যান্ড নিউ আসা দেশে, গ্লাস থেকে শুরু করে সবকিছু অরিজিনাল, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং TX limited octane driven full loaded একটা ইউনিট, সানরুফ সহ পাচ্ছে।
জি জি, ব্ল্যাক এডিশন।
জি, এটা প্রাইসের ক্ষেত্রে এটা আলোচনা।
আর প্রাইসের ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আলোচনা করবেন। যারা টয়োটা ব্র্যান্ডের একটু হেভি গাড়িগুলো চান, এই বিষয়ে একটু আলোচনা করবেন। গাড়িটা যদি পছন্দ হয় আপনাদের, গাড়িটা দেখতে আসবেন, ভিজিট করবেন, প্রাইস সম্পর্কে ফোন দিয়েও কথা বলতে পারেন।
জি,
আর একটা নোয়া গাড়ি দেখাই আমরা।
আরেকটা আমরা লাস্ট একটা গাড়ি দেখাই।
নোয়া গাড়িটা হচ্ছে কত মডেল?
এটা টয়োটা এক্স নোয়া 2002-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন করা, সাথে রেজিস্ট্রেশন করা, বিস্কিট কালার গাড়িটা এক্স করোলার দামে দিয়ে দিব, এক্স করোলার থেকেও কমে পাবে।
দুইয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন, এক্স করোলা দামে দিয়ে দেবেন। আচ্ছা,
চারটা টায়ার নতুন, সিলভার কালার ফুল গাড়ি, এখনো tin body, Tin body,
তিন বডি। আর টায়ারগুলো কিন্তু আপনারা যদি দেখেন, টায়ারগুলো দেখলে আপনাদের মনে হবে যে একটা বছর মোটামুটি টায়ার কেনার কোনো চিন্তা নেই।
চারটা অ্যালয় রিমস, ইজিলি পারবে। ভিতরে কিন্তু full beige interior এবং বডি এখন original.
Beige interior, Noah, Silver colour, model কত?
2002-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন করা, 2-এর 7।
2-এর 7, দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন। এবং গাড়িটার প্রাইস নিয়ে যদি আমরা একটু আলোচনা করি যে প্রাইস কেমন প্রাইস হবে গাড়িটা?
এটা খুবই একেবারে রিজনেবলের মধ্যে রাখার চেষ্টা করছি। Ready to drive, tin body গাড়ি, কাগজ 26-27 আপ টু ডেট পাচ্ছে।
জি,
গাড়িটার দাম দিয়ে দিব 10,80,000 টাকা, 10 লাখ 80।
10 লাখ 80, 10 লাখ 80-তে থাকবে এই গাড়িটা মিরাজ কার সেন্টার থেকে।
জি,
মিরাজ কার সেন্টার লাইভে আছি আমরা, আর লাইভে আপনারা দেখতেছেন নিশ্চয়ই এখানে যারা আছে, হ্যাঁ এখানে আছে।
এখানে একটু আছে, এই জন্য আজকে আমরা আসলে আমরা বাইরে থেকে লোকেশনটা বলে দিই
কেমন লাগতেছে তোমার গাড়ি কিনে?
ভালো।
ভালো লাগতেছে? গাড়ি পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ, গাড়ি পছন্দ হয়েছে।
হ্যাঁ।
সো সবাই একটু দোয়া করবেন ওনাদের জন্য, ওনার গাড়িটা যেন ভালো থাকে, ওনারা যেন ভালো থাকে, গাড়িটা যেন ভালো চলে। তো আসলে গাড়ি তো শখের জিনিস, সো সেক্ষেত্রে সবাই একটু দোয়া করবেন। গাড়িটা কিনেছে মিরাজ কার সেন্টার থেকে। আপনার পক্ষ থেকে আসলে কি বলবেন মিরাজ কার সেন্টারকে?
না ভাইয়া তো আর কি কি বলবো, ভাইয়া অনেক অমায়িক।
হ্যাঁ,
আর হচ্ছে আমি গাড়িটা অনেক শখ করে কিনছি ভাইয়ার কাছ থেকে।
জি
আর এখানে আসলে বলার কি, ভাইয়ার সবগুলো গাড়ি, এখানে যতগুলো গাড়ি আছে আমার মতে সবই ভালো, কারণ ভাইয়া মানুষ হিসেবে অনেক ভালো।
জি, আচ্ছা আচ্ছা,
এখান থেকে যারাই গাড়ি কিনবে আমার মনে হয় বেনিফিট ভালো পাবে।
আপনার পক্ষ থেকে বলবেন যে মিরাজ কার সেন্টার ভিজিট করবেন।
হ্যাঁ, অবশ্যই ভিজিট করবে, কেন ভিজিট করবে না, অবশ্যই ভিজিট করবে।
আচ্ছা আচ্ছা, সো সবাই একটু ওনাদের জন্য দোয়া করবেন, ওনার গাড়িটা যেন ভালো থাকে, ওনারা যেন ভালো থাকে, এবং ভিজিট করবেন মিরাজ কার সেন্টার। আমরা আজকে মিরাজ কার সেন্টার থেকে বিদায় নিচ্ছি। চলে আসবেন মিরাজ কার সেন্টার, অটো সিসির সাথে থাকবেন, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম মিরাজ সাহেব, ভালো থাকবেন।
ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।